নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু tips নিয়ে যেটা আপনাদের অনেকটা কাজের সুবিধা করবে এবং তার মধ্যে থেকে অনেকটা টাকা পয়সা সাশ্রয় করে নিতে পারবে। শত কাজের মধ্যেও নিজেদের জন্য একটু ঠিক সময় বের করে নিতেই পারবে। তো তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, আমরা অনেক সময় যখন দুধ কিনে আনি, আনার পর যদি ব্যস্ত থাকি, কোথাও যাচ্ছি, সেক্ষেত্রে দুধটা কিন্তু আমরা জাল দিই না, সেই দুধটা আমরা রেখে দিই, সে বাইরে রাখি আর ফ্রিজে রাখি, যেখানেই রেখে দিই। আমরা যখন কিছু সময় পর সেই দুধটা জাল দিতে যাই, অনেকটা আমাদের মনের মধ্যে টেনশন কাজ করে যে দুধটা ফেটে না যায়, মানে কেটে না যায়। এবার যদি দুধটা ছানা বেরিয়ে যায় দুধ জাল দিতে গেলে, তখন কিন্তু দুধের প্রচুর দাম, সেই টাকা পয়সা খরচা করে দুধ কিনে যদি নষ্ট হয়ে যায় তখন কারোরই কিন্তু ভালো লাগে না। তাই আমরা ছোট্ট একটা কাজ করে নেব, যখন আমাদের মনে এরকম টেনশন হবে দুধটা কেটে যেতে পারে, তখন সামান্য একটু খাবার সোডা দিয়ে দেবো দুধের মধ্যে। সোডা দিয়ে এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। খাবার সোডা দেওয়ার কারণে দুধ কিন্তু কখনোই টক হয়ে, যে দুধ যদি বাইরেও থাকে 1-2 ঘন্টা যদি বাইরে আর ফ্রিজে বেশ কিছুদিন 1-2 দিন রাখলেও কিন্তু দুধ নষ্ট হয় না। আর এই খাবার সোডাটা দিলে দুধ কিন্তু একেবারে কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এইবার আমরা এই দুধটাকে নিয়ে জালে বসিয়ে দেব। দুধ আমি ওভেনটা ধরিয়ে দিয়েছি, জালে বসিয়ে দিয়েছি। এবার দুধটা ফুটে উঠলে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যে দুধ আমার কিন্তু ফুটে উঠেছে। এই দুধটা কিন্তু আমার দুদিন আগে আনার ছিল, ফ্রিজে রাখা ছিল, কিন্তু তবুও আমার মনে কোনো ভয় ছিল না, কারণ খাবার সোডা দেওয়ার কারণে দুধ কিন্তু কখনোই ফাটবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। বন্ধুরা, চলে এলাম আরও একটা tips নিয়ে। এখানে আছে গ্রেটার। তো গ্রেটার আমরা প্রত্যেকে ব্যবহার করি, প্রত্যেকের বাড়িতে গ্রেটার অবশ্যই আছে, কারণ মশলাপাতি পেস্ট করার জন্য সবসময় যে শিলনোড়া মিক্সার মেশিন ব্যবহার করি তেমনটি নয়, অল্প স্বল্প মশলা হলে গ্রেটারের সাহায্যে কিন্তু আদা রসুন আমরা কুচিয়ে নিতে পারি। তো এই যে গ্রেট করে নেওয়ার জন্য একটা প্রবলেম হয়, যেহেতু মশলাপাতি আমাদের প্রচুর পরিমাণে গ্রেট করতে হয়, মানে প্রতিদিনই করতে হয়, কিছুদিনের মধ্যে ধারটা চলে যায়। সে ধার চলে গেলে আমরা আবারও টাকা খরচা করে নতুন গ্রেটার আনার চিন্তা করি। সে সমস্ত চিন্তা করার কোনো দরকার নেই। এইভাবে আমাদের প্রত্যেকের বাড়িতে যে নোড়াটা আছে, সেই নোড়ার সাহায্যে গ্রেটার কিন্তু খুব সুন্দর ধার হয়ে যাবে। কি করতে হবে, এইভাবে নোড়ার উপরে ঠিক যে ধার সাইডটা, সেই ধারের সাইডটা কিন্তু ঘষে নিতে হবে। আমরা যদি এইভাবে গ্রেটারটা এই যে শিলের উপরে ঘষে নিতে পারি, তাহলে বন্ধুরা দেখতেই পারবেন আমাদের গ্রেটারটা কিন্তু প্রচুর পরিমাণে ধার হয়ে গেছে। কোনো মশলাপাতি গ্রেট করতে গেলে আমাদের কিন্তু কোনো প্রবলেমের মধ্যে আর পড়তে হচ্ছে না। তো বাড়িতে এরকম ছোট ছোট জিনিস থাকলে সেই জিনিসগুলো যখন ধার চলে যায়, আমরা কিন্তু আর বেশি একটা কাজে লাগাই না, বাদ দেওয়ার চিন্তা করি। বন্ধুরা, সেই সমস্ত চিন্তা করতে হবে না, না চিন্তা করেই আমরা কিন্তু গ্রেটারটা ধার করে নিতে পারবো। গ্রেটার ধার করা অনেক tips আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান অবশ্যই দেখে নিতে পারেন। তো এইভাবে আমরা গ্রেটারটা ধার করে নিলাম। এইভাবে ধার করে আর কিন্তু গ্রেটারে কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, আশা করছি গ্রেটার ধার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার টিপসগুলো কেমন লাগছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আছে লিপস্টিক। তো এই ধরনের লিপস্টিক আমরা কিন্তু সব মেয়েরাই পরতে খুবই পছন্দ করি। এবার অনেকে ব্র্যান্ডেডটা পছন্দ করে, মানে ব্র্যান্ডেডটা কেনে, আবার অনেকে নর্মাল লিপস্টিকগুলোও কেনে। ব্র্যান্ডেড লিপস্টিকগুলোর প্রচুর দাম হওয়ার জন্য সবাই কিন্তু কিনতে পারে না। নর্মাল যে লিপস্টিক সেগুলো যখন আমরা ঠোঁটে দিই, দেওয়ার পর যদি বাজারঘাটে কোথাও গেলাম, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, তখন দেখবেন আমাদের লিপস্টিকগুলো কিন্তু উঠে যায়। আবার যদি রুমাল দিয়ে মুখটা মুছি সেক্ষেত্রেও লিপস্টিক উঠে যায়। তাই একটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়। এখানে আঙুলের সাহায্যে একটু ঘষে দেখিয়ে দিচ্ছে, আমার আঙুলের মধ্যে কিন্তু লিপস্টিকগুলো চলে এসছে। এবার এই যে লিপস্টিকটা কিভাবে আমরা ব্র্যান্ডেডের মতো তৈরি করে নিতে পারবো, কিচ্ছু করতে হবে না। এইভাবে আমরা লিপস্টিকগুলোকে একটু হাতে লাগিয়ে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা কিন্তু এক ঠোঁটে সেট হয়ে থাকবে, এটা কিন্তু উঠবেই না। তো কি করতে হবে, আমরা যখনই লিপস্টিক পরবো তার উপরে হালকা মানে সামান্য একটু পাউডার এইভাবে দিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি এখানে পাউডার নিয়ে এসেছি। এইবার অল্প, একেবারে অল্প, বেশি না, অল্প পাউডার দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে কিন্তু ঠোঁটে ঘষে দিতে হবে। ঠোঁটে ঘষে দিলেই দেখতে পাবেন লিপস্টিকটা কিন্তু একেবারে ঠোঁটে সেট হয়ে থাকছে। আঙুল দিয়ে এটা ডলা দিয়ে আমি দেখিয়ে দেবো লিপস্টিকটা কিন্তু একদম আমার আঙুলে লাগবেও না। এবার এইভাবে আমরা যখনই কোথাও যাব সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব, রুমাল দিয়ে মুখ মুছবো। যেহেতু এখন প্রচুর গরম, সেই গরমের দিনে রুমাল আমরা সবাই ইউজ করি, তো যখনই মুখটা মুছি লিপস্টিকটা উঠে যায়। তো সেরকম কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। এখানে আমি আঙুল ঘষে দেখিয়েও দিচ্ছি, আমার আঙুলের মধ্যে কিন্তু লিপস্টিকটা একটু এলো না। তো বন্ধুরা, আশা করছি এইভাবে যদি লিপস্টিক পরতে পারেন তাহলে বাইরেও গেলে কোনো সমস্যা হবে না। তো আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে অনেক সময় দেখবেন এখানে আছে টক দই। সেই টক দই আমরা এমনিতে ভাত খাওয়ার পরও খেতে পছন্দ করি, আবার স্যালাডের সঙ্গেও টক দই খাওয়া খুবই পছন্দ করি। আবার কখনো কখনো বিভিন্ন ধরনের রেসিপিতে টক দই দিতে হয়। এবার এই যে টক দইটা আমরা তো খাই, খাওয়ার আগে আমাদের প্রথম যেটা করতে হয় সেটাই টক দইটা প্যাকেট থেকে বের করে এটাকে ফেটিয়ে নিতে হয়। যে কোনো রেসিপিতে দেওয়ার আগে দেখবেন বলে ফেটিয়ে নাও, দইটা ফেটিয়ে তারপর ইউজ করো। তো এই যে ফেটাতে গেলে অনেক সময় চামচ দিয়ে আমরা ফেটাই, ফেটাতে গেলে না সে তার মধ্যে দানা দানা কিন্তু থেকেই যায়, খুব স্মুথলি যে পেস্ট মানে একদম ফেটানো সেটা কিন্তু তৈরি হয় না। তাই আজ সহজ একটা উপায়ের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে সেই দইটাকে ফেটিয়ে নেওয়া যায়। এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নেব একটা সেকনি। এইভাবে একটা সেকনি আর বাটিটাও নিয়েই নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব আমাদের টক দইটা। এবার এই যে টক দই দিয়ে আমি কিভাবে ফেটিয়ে নেব, চামচ দিয়ে এর মধ্যে সামান্য একটু ঘষতে হবে। সামান্য একটু ঘষলেই এখানে দেখতে পাচ্ছেন দইয়ের মধ্যে কিন্তু অনেকটা দানা দানার মতো আছে। এই যে দানা দানা, শক্ত যে দানা দানা অংশগুলো, এইগুলো থাকলে রেসিপির মধ্যে কিন্তু প্রবলেম হয়। তাই চামচ দিয়ে এইভাবে একটুখানি কিন্তু ঘষে নিতে হবে। এইভাবে ঘষে নিলে সেকনির নিচ দিয়ে কিন্তু একেবারে স্মুথ একটা পেস্ট বেরোবে, মানে এই যে টক দইয়ের কোনো দানা, কোনো অংশ কিছুই থাকবে না। এইবার খুব সহজেই এটা কিন্তু আমরা স্যালাডের মধ্যে দিতে পারছি, আমরা এমনিতেও খেতে পারছি, আবার বিভিন্ন ধরনের রেসিপির মধ্যেও দিতে পারছি, কোনো কিন্তু আমাদের প্রবলেম হবে না। আমি এখানে আরও একটু পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। টক দইটা এইভাবে কিছু না, সেকনির মধ্যে চামচ দিয়ে জাস্ট একটু ঘষতে হবে, ঘষলেই কিন্তু টক দই নিচের দিকে সবটা পড়ে যাবে। এবার আমি নিচের দিকে কতটা স্মুথ পেস্ট বেরিয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে আমার কিন্তু ঘষা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেব। নামিয়ে এইবার দেখিয়ে দিচ্ছি নিচে যে অংশটা আছে এটা চামচ দিয়ে তো নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই যে বাটির মধ্যে যে দইটা বেরিয়েছে একেবারে স্মুথ একটা পেস্ট, এর মধ্যে একেবারেই কোনো একটা দুটো টুকরো কিন্তু নেই, মানে শক্ত যে দানা মতো থাকে সেই দানা মতো কোনো কিচ্ছু নেই। তো বন্ধুরা, আশা করছি আমার টক দই ফ্যাটানোর এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের টিপস ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বাজার থেকে আমরা যখন ঝাঁটা কিনি, আর এই ঝাঁটার কাজ কি সকাল থেকে রাত পর্যন্ত আমাদের ঘর বাড়িকে পরিষ্কার রাখতে খুবই সাহায্য করে। কিন্তু যখন আমরা বাজার থেকে নতুন ঝাঁটা কিনে আনি, আনার পর দেখবেন আমাদের সুবিধার বদলে অসুবিধাটা বেশি হয়। কি হয়, এই যে ফুল ঝাড়ু যেগুলো হয় এর মধ্যে প্রচুর পরিমাণে ফুল থাকে, সেই ফুলগুলো কিন্তু ঝরে ঝরে পড়ে। নতুন কিছুদিন পর্যন্ত আমাদের ঘরে বাড়ি সব জায়গায় এই নোংরা নোংরা প্রচুর পরিমাণে থাকে, মানে এই ফুলগুলো এতটা নোংরা থাকে যে আমরা ঘর ঝাঁটালেও কিন্তু সেই নোংরাগুলো মানে এই ফুলগুলো যেতে চায় না, এতটা ঘর অপরিষ্কার থাকে। তাই ছোট্ট একটা টিপস আজ শেয়ার করব, যার ফলে নতুন ঝাঁটা কিনে আনার পর এই যে সমস্যার মধ্যে পড়তে হয়, ঘরের চারিদিকে এই ফুলগুলো ছড়িয়ে থাকে, নোংরা দেখা যায়, সেই সমস্যার মধ্যে পড়তেই হবে না। কি করব বন্ধুরা, নিয়ে নিয়েছি এখানে চিরুনি। চিরুনির সাহায্যে চুলের মধ্যে ঠিক যেভাবেটা আমরা চুলটা আঁচড়াই সেইভাবে ঝাঁটার মধ্যে আমরা চুলটা চিরুনি করে নেব। মানে এই যে ঝাঁটার মধ্যে যে ফুলগুলো এর মধ্যে চুলের মতো চিরুনি করে নিচ্ছি। এইভাবে চিরুনি করে নিলেই বন্ধুরা দেখতে পাবেন ঝাঁটার মধ্যে কিন্তু কখনোই কোনো ফুল আর থাকবে না। আমি এখানে কিছুক্ষণ কিন্তু ঝাঁটার মধ্যে এইভাবে চিরুনিটা বুলিয়ে নিচ্ছি। এইভাবে নিলে আর কিন্তু আমাদের কোনো এর মধ্যে কিচ্ছু অংশ ফুল থাকবে না। তার আগে আমাদের যেটা করতে হবে, নতুন ঝাঁটা বাড়ি যখনই কিনে আনবো প্রথমেই সেটাকে রোদে দেব।
রোদে দিলে কি হয়, ফুলগুলো অনেকটা শক্ত কড়কড়ে হয়ে যায়। যখনই ঝাঁটা দিয়ে আমরা মানে চিরুনি দিয়ে আমরা আঁচড়াই তখন কিন্তু সেই ফুলগুলো অবশ্যই করে ঝরে যাবে। তো দেখতেই পারছেন কতটা ফুল বেরিয়েছে। এইভাবে চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে এইভাবে ঝাঁকা যখনই আমরা ঝাড়া দিচ্ছি, ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলগুলো পড়ে যাচ্ছে, একটু কিন্তু দেরি করছে না। তো বন্ধুরা, এইভাবে কাজটা করে নিলেই দেখবেন কতটা সুবিধা হয়। ঘরের মধ্যে এই ফুলগুলো চারিদিকে থাকলে তখন কিন্তু আর কারোরই ভালো লাগে না। তো সেই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু আপনাদের পড়তে হবে না। এই ঝাঁটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে শুধুমাত্র চিরুনির ফলে, চিরুনির কামাল এটা। তো আমি এখানে যতবারই চুলের মতো আঁচড়াচ্ছি চিরুনি দিয়ে, ততবারই কিন্তু এই ফুলগুলো ঝরে ঝরে পড়ছে। বেশ কিছুবার কিন্তু এই কাজটা করতে হবে। এমনকি উপরের অংশ থেকেও কিন্তু চিরুনির থেকে টানলে ফুলগুলো ঝরে যায়, কিন্তু ভেতরে থেকে কিন্তু ঝরে না। এই জন্য যতই আমরা পরিষ্কার করি পরে পরে আবারও ফুল পড়তে থাকে। তাই এই যে ঝাঁটাটাকে একটু পুরো মেলে নিতে হবে, মেলার পর ভেতর অংশগুলোকেও এইভাবে চিরুনি দিয়ে আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নিলেই বন্ধুরা আমাদের ঝাঁটা কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, কোনো ফুলের কোনো অংশ থাকবে না। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল বেরিয়ে গেছে। তো এইবার কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এটাকে আমি ঝেড়েও দেখিয়ে দেবো কতটা পরিষ্কার হয়েছে, দেখতেই পারছেন বন্ধুরা। এবার আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। চিরুনির সাহায্যে আমি কিন্তু আঁচড়ে নিয়েছি। এবার আমি এখানে একটু বাড়ি দিয়েও দেখিয়ে দিচ্ছি, সামান্য একটা দুটো পরিমাণ যে ফুলগুলো পড়ছে, আর বেশি বেশি কিন্তু আগেই পড়ে গেছে। তো আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।